আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সাকিব, আমার বাড়ি ময়মনসিংহ। তো এখানে আসার পর প্রথম দশ দিন থিওরি প্র্যাকটিক্যাল দুইটাই করা হয়েছে। দশ দিন পর একদিন ফিল্ডে, একদিন প্র্যাকটিক্যাল, এভাবেই আমাদের ক্লাসগুলো হয়েছে। বাইরে যখন গেছি কাজ করতে তখন সেম কাজটা বাইরে পাইছি, সেই ক্ষেত্রে আমাদের অনেক ভালো হয়েছে, বোঝার জন্য অনেক সুবিধা হয়েছে। আমি যে কোর্স ফি দিয়ে ভর্তি হয়েছি তার থেকে আমার কাছে মনে হয় অনেক বেশি শিখতে পারছি। এখানে আমাদের হাবিব স্যার, জামাল স্যার দুজনই অনেক ভালো। ওনাদের কাছে যদি কোনো কিছু জিজ্ঞেস করা হয়, যদি কোনো কিছু না বুঝি সেটা অনেকবার বোঝায় দেয়। এই প্রতিষ্ঠানটা আমার কাছে অনেক বিশ্বাসযোগ্য। আমি বলবো বাইরে যাওয়ার আগে অন্তত পক্ষে এই কাজটা শিখে আপনারা বাইরে যান। এখানে আসার পর এটা নিশ্চিত যে এখানে কাজ শেখা যায়। আমি নিজেও শিখতে পারছি, আপনারা আসুন শিখুন।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।